তাহলে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি হয়? এটা কোনো যুক্তি হতে পারে? এটা গাজুয়ারি প্রতিষ্ঠা করাবার চেষ্টা করছে, সবটাই ভোটের লক্ষ্যে।
এ পশ্চিমবাংলার বুকেতে দাঁড়িয়ে বাংলার যে ঐতিহ্যকে অস্বীকার করতে পারবে? স্বাধীনতা সংগ্রামের প্রশ্নে বাংলার ঐতিহ্যকে অস্বীকার করতে পারবে? মাস্টারদা সূর্য সেন, রাসবিহারী বসু, কানাইলাল দত্তদের নাম মুছে দিতে পারবে? এ বাংলার বুক থেকে সুকান্ত ভট্টাচার্য আঠারো বছরের কবিতাকে মুছে ফেলতে পারবে? পারবে না।
শুধু স্টেজে দাঁড়িয়ে কান্নাকাটি করলে তো বাঙালির নিরাপত্তা হয় না।
আজকে বিজেপি আমাদেরকে অধিকার দেবে বাংলা ভাষায় কথা বলবো না কোন ভাষায় কথা বলবো? এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা নজরুলের বাংলা, এই বাংলা সুকান্তর বাংলা। আমাদের অধিকার আমাদের ভাষায় কথা বলা, মাতৃভাষায় কথা বলা।
বাংলায় কথা বললে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। অপরদিকে আসামে এনআরসি নোটিশ পাঠাচ্ছে, কি বলবেন?
এটাই তো আরএসএস এবং বিজেপির এজেন্ডা, যে ঘোষণা করে দিয়েছিল হিন্দি হিন্দু হিন্দুস্তান। আর আমাদের ভারতবর্ষের যে সংস্কৃতি, নানান জাত, নানান ধর্ম, নানান ভাষা, নানান বর্ণের মানুষের ঐক্যবদ্ধ দেশ ভারতবর্ষ, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি, এই শব্দগুলোকে মুছে ফেলতে চাইছে। দেশের সংবিধান, দেশের সংবিধানে ধর্মনিরপেক্ষতার যে ঐতিহ্য, কথা বলবার যে আমাদের অধিকার, কি অধিকার দেবে? আজকে বিজেপি আমাদেরকে অধিকার দেবে বাংলা ভাষায় কথা বলবো না কোন ভাষায় কথা বলবো? এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা নজরুলের বাংলা, এই বাংলা সুকান্তর বাংলা। আমাদের অধিকার আমাদের ভাষায় কথা বলা, মাতৃভাষায় কথা বলা।
বিহারে এসআইআর চালু হয়েছে, বাংলাতেও চালু হওয়ার সম্ভাবনা প্রবল। এটা কি ভুয়ো ভোটার ধরার কোনো ফন্দি নাকি অন্য কিছু?
এটা আদতে দাঁড়িয়ে আরএসএস এবং বিজেপির এজেন্ডা, মানুষের মধ্যে গুলিয়ে দাও, রুটি রোজগার কর্মসংস্থানের প্রশ্নগুলোকে সরিয়ে দাও। মানুষ মত্ত থাকবে যে প্রতিদিন কিভাবে সে বাঁচতে পারবে, তার নাগরিকত্ব কিভাবে থাকবে। আদতে দাঁড়িয়ে এটা হচ্ছে মানুষের মধ্যে গুলিয়ে দেওয়ার যে রাজনীতি, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা বামপন্থীরা পশ্চিম বাংলার বুকে লড়াইয়ের ময়দানে শেষ অবধি লড়াই চালাচ্ছি।
আসামের মুখ্যমন্ত্রী বলেছে যারা বাংলা ভাষায় কথা বলে, যাদের বাংলা ভাষা মাতৃভাষা, তারা নাকি বাংলাদেশি।
আসামের মুখ্যমন্ত্রী কি বলছে যায় আসে না। এ পশ্চিম বাংলার বুকেতে দাঁড়িয়ে বাংলার যে ঐতিহ্যকে অস্বীকার করতে পারবে? স্বাধীনতা সংগ্রামের প্রশ্নে বাংলার ঐতিহ্যকে অস্বীকার করতে পারবে? মাস্টারদা সূর্য সেন, রাসবিহারী বসু, কানাইলাল দত্তদের নাম মুছে দিতে পারবে? এ বাংলার বুক থেকে সুকান্ত ভট্টাচার্য আঠারো বছরের কবিতাকে মুছে ফেলতে পারবে? পারবে না। আমরা সেই লড়াই চালাচ্ছি বাংলার বুকেতে দাঁড়িয়ে, বাংলার মানুষের অধিকার গোটা রাজ্য, গোটা দেশ, গোটা পৃথিবীতে এবং গোটা পৃথিবী জুড়ে বাংলা মানুষ, বাংলার মানুষদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আমরা টিকিয়ে রাখবার জন্য শেষ টাকা আমরা লড়াই চালাবো।
একদিকে যেমন বিজেপি শাসিত রাজ্যে বাংলা কথা বললে বাংলাদেশের তকমা, হেনস্থা করা হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে, অপরদিকে আবার আসাম থেকে বাংলায় এনআরসি নোটিশ আসছে, কি বলবেন সব?
এটা তো মোদির যে বিভাজনের রাজনীতি, গত লোকসভা নির্বাচনে ভোটের ফলাফল থেকে ও আতঙ্কে আছে।
কেননা ওকে নীতিশ আর চন্দ্রবাবু নাইডুর ওপর নির্ভর করে সরকার চালাতে হচ্ছে। চারশো পার তো দূরস্থান, নিজের সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে ফেলেছে। ফলে এখন থেকে তারা প্রস্তুতি নিচ্ছে কিভাবে বিভাজনের রাজনীতি দিয়ে আর নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে ভোটে জেতা যায়। গণতন্ত্রের কণ্ঠরোধ করো, নির্বাচন কমিশনকে কমিশনার নিজে নিয়োগ করো, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নষ্ট করো, আর এই বিভাজনের রাজনীতি চালাও। আজকে বলছে বাঙালি খেদাও, কালকে বলবে তামিল খেদাও, পরশু বলবে আসামি খেদাও। ফলে আমরা এর বিরুদ্ধে, শুধু বাঙালি বলে না, কখনো হিন্দু মুসলমান, কখনো ব্রাহ্মণ চামার, আর কখনো বাঙালি আসামি, এই বিরোধের রাজনীতি আমরা বন্ধ করতে চাই, মানুষকে সচেতন করতে চাই। পশ্চিম বাংলার সরকার চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, তাদের যদি বাঙালিদের উপর কোনো দায় থাকে, তাহলে এই যে লক্ষ লক্ষ মানুষ অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, তার উপরে একটা সমীক্ষা করুক, একটা দপ্তর করুক এবং তাদের নিরাপত্তার বন্দোবস্ত করুক। শুধু স্টেজে দাঁড়িয়ে কান্নাকাটি করলে তো বাঙালির নিরাপত্তা হয় না।
বিহারে দেখলাম এসআইআর চলছে, বাংলায় হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। আসলেই কি এটা ভুয়ো ভোটার তোলা চক্রান্ত নাকি অন্য কিছু চক্রান্ত?
না না, এটা হচ্ছে ভোটারদের বাদ দিয়ে, পেটুয়া ভোটারদের দিয়ে জোর করে ছাপ্পা মেরে জেতার একটা অপচেষ্টা, আর কিছু না।
এতে কার সুবিধা হবে? সে
এটা যেখানে যার সুবিধে, এখানে তৃণমূলের সুবিধে, বিহারে মোদির সুবিধে। ও তো দুটো কোনো আলাদা শক্তি নয়, ওরা আর এস এস এর দুটো সন্তান, বাংলায় দুটো সন্তান।
এই আসামের
হ্যাঁ,
এই আসামের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলছেন যে যাদের ভাষা মাতৃভাষা বাংলা তারাই বাংলাদেশি।
তাই তো কথা হলো। আমি তো বললাম যে দুর্ভাগ্যবশত বাংলাটাকে দুভাগে ভাগ করা হচ্ছে। তাহলে এক ভাগ বাঙালি তো ভারতবর্ষের অন্তর্ভুক্ত আছে, তাহলে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশে হয়, এটা কোনো যুক্তি হতে পারে? এটা গাজুয়ারি প্রতিষ্ঠা করাবার চেষ্টা করছে, সবটাই ভোটের লক্ষ্যে। এইভাবে যদি বাঙালি ভোটার কিছু কমানো যায়।